বাদাম কইরা মানে লাভবান আছি, এই কারণে অন্য করতেছি, মায়া ছাড়তারি না এই বাদামে। ওই করতেছি গাঙ্গেশ্বরের মাঝে বাদাম চাষটা করতেছি বহু বছর ধরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আড়িয়াল খাঁ নদীর পাড়ে। এখানে যে চরটি রয়েছে আড়িয়াল খাঁ নদীর চর, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বাদাম চাষাবাদ হয়। এই বাদাম থেকে কিন্তু তেল উৎপাদন করা হয় এবং এই বাদামটা কিন্তু সকলেরই প্রিয় একটি খাবার এবং পুষ্টিগুণে ভরপুর একটি খাবার। বাদাম চাষ করা কি লাভ হয় না লস হয়? তো আজকে আপনাদেরকে এই বাদামের বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব, এটার পোকামাকড় এবং রোগবালাই সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এখানে বাদাম রোপণ করছেন, এখানে কতটুকু জমিতে বাদাম রোপণ করছেন?
এনে তিন বিঘা জমি
আচ্ছা, এখানে তিন বিঘা জমিতে বাদাম রোপণ করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
খরচ বুঝে টোটালি হাজার চারেকটা খরচ গেছে, কিন্তু এমনি খরচ তো কম হয়ে চলে গেছে। গান জমি বন্টন বেশি হয়, গাছ বেশি হয়, চার্জ বেশি লাগে, ট্রাক্টরের পয়সা খরচ হয় একটু বেশি আর কি, আর কি আর কিছু না।
মানে চাষবাস করতে যা খরচটা হয়েছে।
খরচ, হ্যাঁ খরচ দমন করতে যায় খরচ হয়েছে এই আর কি।
আচ্ছা, এখন আশা করতেছেন যে এখানে প্রতি বিঘাতে আপনি কতটুকু বাদাম পাইবেন, কত মন পাইবেন?
বাদাম তো বিঘাতে প্রতি বিঘাতে বোধ হয় আট বিঘা আট আট মনের মতো হইব, তিন বিঘা হইলে তো তিন আটা চব্বিশ মন, পঁচিশ ছাব্বিশ আর বেশি হইতে পারে, দু এক মনে এদিক সেদিক হইতে পারে।
চব্বিশ মন, মানে চব্বিশ ছাব্বিশ মন বাদামের আশা করতেছেন না? আচ্ছা, এই বছর বাদাম কিন্তু ফলন গত বছরের মতন এতটা ভালো হয় নাই, তো এটার কারণটা কি?
কারণ এই যে খরা গেছে, সময় মতো বৃষ্টি হয়েছে না, সময় মতো বৃষ্টি হলে অবশ্যই ফলন আরো অনেক বেশি ভালো আর
প্রচন্ড আরো ভালো হইতো। আচ্ছা, এখানে তো হচ্ছে সেচের তেমন ভালো সুবিধা নাই না?
সেচ দেওয়ার মতো ইয়ে নাই, কোথাও গাথা কোথাও টিলা, জমি সমান নাই, আর নদীর চরের মধ্যে বিদ্যুৎ নাই, এ পানির একটু সমস্যা হয় আর কি।
আচ্ছা, কতদিন ধরে এই বাদামটা চাষ করেন আপনি?
বাদামটা এটা মনে করেন আমরা বাচ্চা ছাড়া কইরা থুয়ে গেছে, আমরা ওখানে করতেছি প্রায় তিরিশ বছর হইব।
তিরিশ বছর।
হ্যাঁ,
এটা কি আপনার জন্মের আগে থেকেই?
জন্মের আগের থেকে আমরা বাচ্চা ছাড়া করছে পরে যারা সেটা দেখে যেন আমরাও করি।
মানে এই বাদাম চাষটার প্রতি একটা মায়া আছে আপনার না?
হ্যাঁ, মায়া আছে আলি সারি না অবিরত করাতে বাদাম কইরা মানে লাভবান আছি, এই কারণে অন্য করতেছি, মায়া ছাড়তারি না এই বাদামে।
এই যে পিছনে এই বাদামের গাছগুলো এভাবে ছড়ায় রাখছেন, এটার কারণটা কি একটু বলবেন?
কারণ শুকাইব, রোদ্র শুকালে বৃষ্টি হলে মাটির দুয়া নিব গা, বৃষ্টি
আচ্ছা, মানে রৌদ্র হইলে এগুলো শুকিয়ে যাবে আর বৃষ্টি হইলে
শুকায় যাইব, মাটির দুয়া নিয়ে যাইব, হ্যাঁ সমস্যা নাই, কিচ্ছু না।
মাটি দিয়ে যাবে। এখন যদি এগুলো বৃষ্টিতে ভিজে কোনো ক্ষতি হবে না? মানে আবার রৌদ্র উঠলে এগুলা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ যদি পানিতে পড়ে থাকতো তাহলে সমস্যা হতো, লাল হয়ে যেত, রংটা ময়লা হয়ে যেত, এদিক সেদিক হইতো আর কি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বৃষ্টি হয়, সমস্যা নাই, পানি নাই, হ্যাঁ শুকায় যাবো গা, আবার যদি বেশি রোদ হয় তাহলে গাছ শুকাই গেলে, বাদাম শুকাইলেও সাথে সাথে পাশাপাশি ওই গাছটা শুকাইলে আমরা একসাথে অনেকগুলা নিয়ে যেতে পারবো, এক গাড়িতে বাড়িতে নিলাম গা, হ্যাঁ কম খরচে নিলাম গা।
মানে পরিবহন সহজ হয়,
আর নয়তো মাথায় করে নিতে গেলে তো অনেক বোঝা হয়।
এই জন্য হচ্ছে এগুলা ছড়িয়ে দিয়েছেন।
এই
আচ্ছা, বাদাম গাছগুলো কি করেন? যে বাদাম রাখার পরে যে গাছগুলো হয় সেই গাছগুলো কি করেন?
বাদামের গাছ থেকে অনেকে বাচ্চা নিয়ে যা, যে লারির লেগে বা হ্যাঁ ফাঁকশা করার লেগে বা এটা লেগে নিয়ে যায়।
কাঁচা অবস্থা গরু খায় না?
কাঁচা অবস্থায় গরু খায়, গরু নিলে গরু গরুর দিলে নিয়ে গরু খাইবো। আর যদি গাছ শুকায় নেয় তাহলে লারি হয়ে যাইতেছে গা।
প্রিয় দর্শক, এবার আসুন জানি বাদামে কী ধরনের রোগ হয়। বাদামে সাধারণত গোড়া পচা দেখা যায় এবং টিক্কা রোগ হয়, পাতায় দাগ যেটা, সেটা হচ্ছে টিক্কা রোগ। এটা প্রথমে বাদামের পাতায় গাঢ় বাদামি রঙের দাগ পড়ে, পরে দাগটা আস্তে আস্তে কালো হয়ে যায়, কাণ্ড ও বুটায় ছড়িয়ে পড়ে গাছটি আস্তে আস্তে শুকিয়ে যায় এবং গাছটি মারা যায়। এতে করে ফলন অনেকটা কমে যায়। বাদামের টিক্কা রোগটি দমন করার জন্য মেনকোজেব অথবা মেনকোজেব কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক আপনারা প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে ভালোভাবে স্প্রে করে দিবেন। এতে করে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। বাদামের গোড়া পচা রোগ, এটি প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। চারা অবস্থায় বাদামের গোড়া পচা রোগ দেখা যায়। আপনারা যখন বাদামের বীজ বপন করবেন তার আগে বীজগুলো শোধন করে নিলে এই রোগ থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। গোড়া পচা রোগ দমনের জন্য কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে এক গ্রাম করে মিশিয়ে স্প্রে করে দিলে এই রোগটি দমন হয়ে যাবে। বাদামের কিছু পোকার আক্রমণ দেখা যায়। বাদামের পোকাগুলোর মধ্যে হচ্ছে জাপ পোকা, উই পোকা, শোয়া পোকা বা লেদা পোকা, এগুলোর আক্রমণ দেখা যায়। তো এগুলোর আক্রমণ যদি বাদামে আপনারা দেখেন তাহলে অনুমোদিত যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করলেই এই পোকাগুলো দমন হয়ে যাবে। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বাদাম সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে পেরেছেন। বাদাম আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফসল। আপনারা বাদাম চাষাবাদ করুন এবং লাভবান হন। বাদাম আবাদে সহযোগিতা করুন যাতে করে এই তেল জাতীয় ফসলটি উৎপাদন বাড়ে। সকলে ভালো থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।